যে গরম পড়েছে, যেখানে মানুষই জমে যাচ্ছে সেখানে তো দই জমবেই, যে কোনো পাত্রে দই জমে যাবে। যারা চিন্তা করেন যে মাটির পাত্র ছাড়া একদমই দই জমে না, আজকের ভিডিওটা তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে আবারও স্বাগত জানাচ্ছি সবাইকে। ব্লগ বলতে আজকে একটা রেসিপি শেয়ার করব। আর এখানে হচ্ছে আমি দই পাতানোর জন্য দই বীজটাকে একটু ঝরিয়ে নিচ্ছিলাম। বিশেষ করে দই বীজে যদি পানি থাকে তাহলে কিন্তু দইয়ে পানি উঠে যায়। আর এখানে হচ্ছে আমি গুঁড়া দুধ ঢেলে নিচ্ছিলাম। গুঁড়া দুধটা ব্যবহার করলে কি হয়, দইটা অনেক আঠালো বা অনেকটা ঘন হয়। যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন আমি গুঁড়া দুধটা হালকা গরম দুধ উঠিয়ে সুন্দর করে গুলিয়ে রাখতেছি। আর এখানে হচ্ছে আমি 2 লিটারের দই করব। 2 লিটার দুধ আমি সুন্দর করে জাল করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি যে গুঁড়া দুধটা মিক্স করে রাখছিলাম সেটাও অ্যাড করে দিলাম। যাই হোক, দুধটাকে একটু ঘন করে নিব, যেহেতু দই করব। আর ঘন করার জন্য আমি এখানে গুঁড়া দুধটা ব্যবহার করলাম, যাতে করে একটু দুধটা ঘনত্ব ভালো হয়। আর চেষ্টা করবেন ফুল ক্রিম বা একদম খাঁটি দুধটা নেওয়া, তাতে করে দইটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। দইয়ে সাধারণত সুন্দর একটা কালার আসলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এই কালারটা আনার জন্য আমি এখানে একটু ক্যারামেল তৈরি করে নিয়েছি। আর এই তো আমি ক্যারামেলটাকে সুন্দর করে একটু দুধ দিয়ে মিক্স করে নিচ্ছি। এখানে একটু দলা বেঁধে যেতে পারে, কিন্তু এটা নিয়ে আসলে টেনশনের বিষয় না। গরম হলে দুধটা আবার ছেড়ে দিবে। যাই হোক, এই তো দেখতেই পারছেন আমি এখানে ক্যারামেলটা অ্যাড করে দিচ্ছি। এতে করে কিন্তু সুন্দর একটা কালার আসবে দইতে। একদম ঝামেলা ছাড়া কিভাবে দইটা পাতাবেন সেটা কিন্তু আমি আজকে দেখাবো। আর যে গরম পড়ছে এই গরমে কিন্তু দই সহজেই বসে যাবে। আর এই তো দেখতেই পারছেন আমি দুধটাকে অনেক সময় জাল করে নিয়েছি। সাথে হচ্ছে আমি টক দইটাকে একটু ফেটে নিব। আর এই কাজটা অবশ্যই করবেন, না হলে কিন্তু দইটা একদমই জমবে না। অবশ্যই টক দই বা মিষ্টি দই যেটাই নেন একটু ফেটে নেবেন। আর আমি এখানে মিষ্টি দই করব, এই জন্য মিষ্টি দইটা নিয়েছি, টক মিষ্টি। আর এখানে হচ্ছে আমি আজকে যে পাত্রে আসলে সেট করব সেটাও সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। চেষ্টা করবেন সুন্দর করে পানিটা শুকিয়ে নেওয়ার জন্য। আর এই তো দেখতেই পারছেন আমি দুধটাকে সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা না করে অবশ্যই এই দই বীজটা মিক্স করবেন না, তাহলে কিন্তু দুধটা জমে যাবে। আর এই তো আমি পাত্রে যেহেতু সেট করব এই পাত্রে নিয়ে নিচ্ছিলাম। আর এই পাত্রগুলোতে অনেকে চিন্তা করেন যে মাটির পাত্র ছাড়া আসলে দই জমে না, যে কোনো পাত্রে, এই পাত্র নিতে হবে সেটা না, যে কোনো বাটি বা অন্যান্য পাত্রও নিতে পারেন, সেটাও কিন্তু দইটা সুন্দরভাবে জমে যাবে। যাই হোক, স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করেছি। যদি স্টেপ বাই স্টেপ ফলো করে আপনিও তৈরি করেন অবশ্যই হবে। আর এই তো আমি একটা গরম জায়গা দেখে সুন্দর করে এভাবে কাঁথা দিয়ে ঢেকে রাখবো। এতে করে রাত্রে 6-7 ঘন্টা থাকলে সকালে কিন্তু দইটা জমে যাবে। বিশেষ করে রাত্রে দইটা পাতাইলে কি হয়, ভালো হয়, দেখা গেল গরমে অনেক সময় জমে যায় তাড়াতাড়ি। আর এই তো আমি সকালবেলা দইটা খুলে দেখতেছিলাম। আর প্রতিবার আসলে দই খোলার সময় একটাই মুখ দিয়ে কথা হাসে, আল্লাহ যেন দইটা জমে যায়। আর দেখতেই পারছেন আমার দইটা এত বেশি জমে গেছে, মানে এত সুন্দর হয়েছে, আমি নিজেই অবাক। একদম দোকানের থেকে খেতে অনেক মজার, আপনারাও ট্রাই করতে পারেন। অবশ্যই এত সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর ফ্রিজে রাখলে তো আরও একটু ঘন হয়, সাধারণত দই নর্মালি এরকম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।